Guys, welcome back to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. তো আশা করব তোমরা খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে সারাদিন বৃষ্টি হলো, মানে এখনও হয়ে যাচ্ছে। আজকে ডিনারে করব দেশি ডিমের কারি। এটা আমরা তিনজন খাবো, বাবা মা আর আমি। আর এটা ভাইকে অমলেট করে দেবো। ভাই সেদ্ধ ডিম একদম খেতে চায় না। আর ক্যামেরা পিছন থেকে এই আমি সম্রাট বলছি। ডিমের কারি রান্নাটা তোমরা দেখতে থাকো। এই যে ডিমটা অমলেট করে নিচ্ছি। দেখতে থাকো। ডিমের অমলেটটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিচ্ছি। এবারে দেশি ডিমগুলো ভাজবো। দেশি ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটু কড়াইতে তেল দেবো। তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এক এক করে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়েছে, এখানে হলুদ আর নুন দিয়েছি, এখানে লাল লাল হয়েছে।
পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আজকে এই ডিমটা করব, কোথায় গেলো ডিম? এই ডিমটা করবো আদা রসুনের পেস্ট দিয়ে। এই যে দেখতে থাকো। পেঁয়াজ নরম হওয়ার জন্য একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। মোটামুটি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা ধোয়া উঠছে। আদা রসুনের পেস্টগুলো নাড়বো। আর দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। আগে নুন দিয়েছি, এই নুনটা দেবো, আর নুন দেবো না, নুন হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু স্বাদ, একটু হলুদ, হলুদ গুঁড়ো অল্প করে দেওয়া হয়ে গেছে। আলু দিয়েছি, টমেটো দিয়েছি, এই যে টমেটো অ্যাড করেছি, লঙ্কা গুঁড়ো 2 চামচ দিয়েছি। এইটা 2 চামচ দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এই যে লঙ্কা গুঁড়ো 2 চামচ দিয়ে 2 চামচ দিয়েছি। ভালো করে কষাতে থাকবো। কষাই ভালো করে। আলুগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, জল অ্যাড করছি। জলটা ফুটলেই ডিমগুলো দিয়ে দেব। সরি, এই ঝোল ফুটে এসছে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। এটাও অমলেটটাও দিয়ে দেবো।
কালারটা এরকম হয়েছে, লাল টকটকে, ফুটছে টকবক করে। তাহলে আজকে ডিনারটা ভালোই জমে যাবে। পুরো দেশি মুরগির ডিম। ফুটুক। এই যে ঝোলটা হয়ে গেছে, এবার নামাবো। তোমাদের যদি এই ব্লগটা বা ভিডিওটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবে। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ব্লগ ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছাবে। তোমরাও এই দেশি ডিমের ঝোল করে খাও, খুব খুব ভালো লাগবে। আমার তো অমলেটের থেকে বেশি ভালো লাগে। আবার অন্য কোনো ইয়েতে দেখা হবে নতুন কোনো ব্লগে। এখনকারের জন্য টাটা, বাই, সি you. সামান্য ঝোল আছে, বেশি ঝোল নেই। ঠিক আছে, রাখছি।